প্রায় 2 বছর হয়ে গেল ক্রিকেটের তিনটি ফরম্যাটে অধিনায়কত্ব ছেড়েছেন বিরাট কোহলি। তা সত্ত্বেও এই বিতর্ক আজও অব্যাহত রয়েছে যে রোহিত শর্মা কি আদৌ বিরাটের থেকে ভালো অধিনায়ক। তবে একথা বলতেই হবে যে সাদা বলে রোহিত শর্মা ভারতীয় ক্রিকেট দলকে যথেষ্ট ভালো নেতৃত্ব দিয়েছেন। কিন্তু প্রশ্নটা হলো টেস্ট ক্রিকেট নিয়ে। সেঞ্চুরিয়ানের টেস্টে যেভাবে টিম ইন্ডিয়া হেরে গিয়েছে, তারপর একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এর আগে আবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালেও হেরে গিয়েছে টিম ইন্ডিয়া। সব মিলিয়ে লাল বলের ক্রিকেটে রোহিত শর্মা অধিনায়কত্ব নিয়ে বড় প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ক্রিকেটের সমস্ত নিউজ আপডেট পেতে ও আইপিএলের সমস্ত নিউজ আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। হ্যাঁ বস, ভারতের এই পারফরমেন্স ও রোহিত শর্মা ক্যাপ্টেন্সি নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন সমালোচনা উঠে আসছে। এর পাশাপাশি বিরাট কোহলিকেও আবার অধিনায়কত্ব দেওয়া নিয়ে জল্পনা জোরালো হচ্ছে। আর সেই সঙ্গে বিসিসিআইকেও তুলোধনা করেছে প্রাক্তন খেলোয়াড়রা, বিশেষজ্ঞরা। বিরাট কোহলির টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছিল। পাশাপাশি বিদেশের মাটিতে রোহিত শর্মা টেস্ট ক্যাপ্টেন্সি তো দূরের কথা, ভারতীয় টেস্ট ক্রিকেটে হিটম্যানের নির্বাচন নিয়েও প্রশ্ন উঠেছে। আর ভারতীয় দলের প্রাক্তন খেলোয়াড় এই নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, অধিনায়ক হিসেবে টেস্ট ক্রিকেটে বিরাট কোহলির রেকর্ড যথেষ্ট ভালো, 5000-এরও বেশি রান করেছে, 68টি টেস্টে অধিনায়কত্ব করেছেন। এর মধ্যে ভারত 40টি জয়লাভ করেছে, হেরেছে মাত্র 17টি। গ্র্যাম স্মিথ, রিকি পন্টিং ও স্টিভ ওয়ার পর ঝুলিতে সবথেকে বেশি জয় রয়েছে বিরাট কোহলি। আর তারপরেও ওকে কেন টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক রাখা হয়নি? টেস্ট ফরম্যাটেও রেকর্ড যথেষ্ট ভালো, রোহিত শর্মার সঙ্গে ওর কোনো তুলনাই হয় না। বিরাট টেস্ট ফরম্যাটে একজন মহান ক্রিকেটার, আর রোহিত শর্মা অনেকটাই দুর্বল ক্রিকেটার। এখানেই শেষ নয়, তিনি আরও রোহিত শর্মাকে কটাক্ষ করতে ছাড়েনি। বলেন, একজন তুলনামূলক ওপেনার হিসেবে ভারতের বাইরে বিদেশে নিজেকে প্রমাণ করতে পারেনি, ওকে দলে কেনই বা রাখা হয়েছে। রোহিতকে এখন পর্যন্ত কেউ এতটা কঠোরভাবে আক্রমণ করেনি। তিনি আর কেউ নয়, ভারতের প্রাক্তন খেলোয়াড় ও সিএসকের প্রাক্তন প্লেয়ার সুব্রমণ্য বদ্রীনাথ তীব্রভাবে কটাক্ষ করেছেন রোহিত শর্মাকে। ভারতীয় ক্রিকেট দলে তার উপস্থিতি নিয়েও প্রশ্ন তুলেছেন। সেঞ্চুরিয়ানে ভারতকে এক ইনিংসে 32 রানে হারতে হয়েছে। টিম ইন্ডিয়ার কাছে এটা যথেষ্ট লজ্জাজনক। এবার এটাই দেখার যে সমালোচকদের রোহিত কিভাবে চুপ করতে পারেন। এই পরিস্থিতিতে কেপটাউনের টেস্টে ভারতের জয়ের পাশাপাশি ওপেনার রোহিত শর্মার দিকেও সকলে তাকিয়ে থাকবেন। বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই জানিও। সুব্রমণ্য বদ্রীনাথ ঠিক বলেছেন নাকি বিরাট কোহলি কি টেস্ট ক্রিকেটে আবার নতুনভাবে অধিনায়কত্ব ফিরে পাবে, নাকি রোহিত শর্মাই টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন্সি করবে? বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।